আজ 3 দিন হইলো কোনো ভাড়া টাড়া নাই, কি করি? একদিকে সংসারের জ্বালা আর একদিকে কিস্তির জ্বালা, কোথায় যাব আমি, কি করব? আর ভাল লাগে না আমার এই জীবন, আর ভাল লাগে না। আজকে একটা ভাড়াও পাইলাম না, কি করি? আর ভাল লাগে না।
এই খালি যাবে?
জি স্যার যাবো।
যা যা যা। এবার কত?
স্যার 40 টাকা।
20 টাকা ভাড়া, 20 টাকা, 40 টাকা কিসে?
স্যার ভাড়া তো 20 টাকা না স্যার, 40 টাকা।
হ্যাঁ 20 টাকা ভাড়া, ভাড়া।
এই ছোট লোকের বাচ্চা, তুই চোখে দেখিস না? রিক্সা ভালো করে চালাতে পারিস না?
স্যার আমি তো দেখতে মারি নাই স্যার, আপনি আমার মারলেন। আমি রিক্সাওয়ালা বলে আমার অবহেলা করেন
এই ছোট লোকের বাচ্চা, তুই দেখি চালাতে পারিস না?
স্যার। আমি দেখে স্যার, স্যার আমি দেখি নাই স্যার আপনারে।
তুই ইচ্ছা করে তো গায়ে মারছিস, তুই ইচ্ছা করে মারছিস।
স্যার আমি রিক্সাওয়ালা বলে আজকে আমার ছোট লোক, আজকে আমরা গরিব মানুষ বিধায় আমাদের স্যার মারলেন স্যার, এটা ঠিক না স্যার, এটা ঠিক না স্যার। আমরা গরিব মানুষ, আমরা দিন আনি দিন খাই স্যার, রিক্সা চালাই যা পাই সংসার চালাই, বউ বাচ্চা খাওয়াই, কিস্তি আছে স্যার, অনেক অনেক জ্বালা রিক্সা লাগো স্যার। আমরা রিক্সাওয়ালা ছোট লোক বলে, গরিব বলে স্যার আজকে আমাকে মারলেন স্যার। স্যার আল্লাহ সবে না স্যার, আল্লাহ সবে।